সুপ্রভাত সকলকে। একটা সুন্দর সকালের শুভেচ্ছা রইল আমার পরিবারের সকলের জন্য। আশা করি সবার সকাল হাসি মুখে শুরু হয়েছে। মুখার্জিস লিভিংয়ের একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
আজ শনিবার, সকাল এখন সাড়ে ছটা বাজে। এই টাইমেই প্রতিদিন আমার ওঠা হয়ে যায়। তো আজকে আমার ওঠাও হয়ে গেছে, স্নান টান সারা, মোটামুটি পুজোর খানিকটা পর্বও মিটে গেছে, রান্নাও কিছুটা চাপিয়ে দিয়েছি। হ্যাঁ, তার কারণ হচ্ছে আজকে যে শনি আর মঙ্গলবার এই দুটো দিন যে বিপত্তারিণীর পুজো পড়েছে, তা আজকে প্রথম দিন শনিবার, এই পুজোটা আজকে দিতে যাব। তো যেহেতু সন্দীপনের অফিস আছে, তাই সকাল সকাল পুজোর পর্বটা মিটিয়ে নেব। মন্দিরে যেতে হবে তো ওর সাথেই যাব, তাই সকাল সকাল এত তাড়াতাড়ি সব কিছু মিটে গেছে। ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে।
গুড মর্নিং বলো সবাইকে। Good morning.
এখনও তো ওদের স্কুল খোলেনি, তাই একটুখানি দেরিতেই ওঠে। তো এদিকে সব কিছু গুছিয়ে রাখা হয়ে গেছে মোটামুটি আমার। আর রান্নাঘরে একদিকে ডাল চড়িয়ে দিয়েছি, আর প্রেসার কুকারে ভাত বসিয়ে দিয়েছি। হ্যাঁ, লাঞ্চে সন্দীপন বেশিরভাগ দিনই ডাল ভাতই নিয়ে যায়, কেননা প্রচণ্ড গরম চলছে, অন্য কিছু নিয়ে যেতে পছন্দ করে না।
দিয়েছি তো আমি ডা করে ডালটা সাঁতলিয়ে শাড়িটা পরে নিচ্ছি। স্নান হয়ে গেল? ওইখানে তোমার কাছে জামা কাপড় রেখেছি, ওটা পরে নাও। দেখো চেয়ারের ওপর রাখা আছে সব। এবার রেডি হব। তার আগে ডালাটা ভালো করে গুছিয়ে নিলাম, ফল টলগুলো ইয়ে করে। কালকে রাত্রিরে তাগাগুলো সব বানিয়ে রেখে দিয়ে, কাল রাত্রিরে তাগাগুলো সব বানিয়ে রেখে দিয়েছি, সব তাগাগুলো বানিয়ে রেখে দিয়েছি। একটাতেই শুধু দূর্বা দিয়েছি, বাকিগুলোই আর দূর্বা দিইনি। দূর্বা পুড়ে যাওয়ার একটা ইয়ে থাকে।
ব্যাস, এবার রেডি হয়ে নেওয়ার পালা আমার। কোনো রকমের শাড়িটা পরবো, মানে চরম গরম। তো আসার সময় তুমি আমার একটু ফুল কিনে দিতে পারবে?
সে তো কিনে দিতে পারবো না।
কারণ এই ফুলটা তাহলে ধরে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, সে আমি এসে নিয়ে আসবো। এসব নিয়ে কোনো চিন্তা নেই। তুই পড়ে নে, আমার সব পড়া আছে, তুই গুছিয়ে পড়ে নে।
এই তো হয়ে গেছে
তুই চল।
কমপ্লিট। আজ কাল থেকে আমাদের এখানে এত গরম, এত গরম যে শরীরটা ভীষণ খারাপ লাগছে সকাল থেকে উঠে, মানে ভীষণ অস্বস্তি হচ্ছে। এখনও দেখছো দর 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 করে ঘামছি শুধু। তা যাই হোক, এখন আটটা বাজে, সন্দীপন এসে অফিস যাবে, তাই জন্য তাড়াতাড়ি পুজোটা দিয়ে আসার দরকার আমাদের। ওর রান্না টান্না লাঞ্চে সব করে ফেলেছি, এসে অফিস যাবে। আর স্নান টান আমাদের সবার হয়ে গেছে, বাবুরও হয়ে গেছে। তো চলো পুজোটা দিয়ে আসি। চল।
জয় বজরংবলী। খুব সুন্দর বানিয়েছে, খুব সুন্দর বানিয়েছে। আমি প্রথম এলাম বানানোর পরে, রাস্তাটাও করে দিয়েছে। সমস্ত বাধা আমি।
নম বিষ্ণু নম বিষ্ণু নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু মাধব শ্রী মাধব শঙ্খচক্র ধরং বিষ্ণু।
হুম হুম বজরংবলীকে নমস্কার করো। হয়েছে?
তো আমরা এখন চা খাচ্ছি, কারণ আমরা সকাল থেকে চা সকালে চা না খেয়েই পুজো দিতে গিয়েছিলাম। তো এখন চা খেয়ে নিচ্ছি, এরপর সন্দীপন বেরিয়ে যাবে অফিসে।
চাকি, বেলুন, গ্যাস ট্যাস সমস্ত কিছু সকালে রান্না করার পর আবার মুছে রেখেছি, সব কিছু মুছে ধুয়ে রাখা হয়ে গেছে। কিন্তু এখন আর নিজের জন্য কিছু খাবার বানাতে সত্যি ইচ্ছে করছে না। এই যে পুজো দিয়ে আসা ফলগুলো একটুখানি সামান্য কাটলাম, ছেলেটাকে একটু দিই, আমি খাই, সন্দীপনের জন্য তুলে রাখি। তো ঠাকুরের প্রসাদ তো একটু খেতে হবে, তাই ইয়ে করলাম। এবার তো নিয়ম নিয়ম রক্ষা করতে গেলেও একটুখানি লুচি করতেই হবে, জানা বিপত্তারিণীতে তেরোটা লুচি খেতে হয়। তো একটুখানি মানে আলুর ছেচকি আর একটু লুচি করব, কিন্তু এই গরমে দাঁড়িয়ে গ্যাসের সামনে দাঁড়িয়ে এখন লুচি টুচি করতে ইচ্ছেই করছে না। মনে হচ্ছে একটু জল, এই প্রসাদ খেয়ে একটু ঠান্ডা জল খেয়ে চুপচাপ শুয়ে পড়ি। কিন্তু যাই হোক, নিয়ম রক্ষা করতেই হবে। পুজোটা খুব ভালোভাবে আজকে দেয়া দিতে পেরেছি, মানে খুব ভালো লাগছে আজকে মনটা। তো চলো, সেই সকালে সন্দীপন বেরিয়ে যাওয়ার পরে আর ভিডিও অন করিনি, আমি একটু শুয়ে পড়েছিলাম, এত শরীরটা ক্লান্ত লাগছিল। তো এবার ঘরের পুজো আচ্ছা তো হয়ে গেছে, একটু ফলটা কাটলাম, এবার আমার খাবারটা বানাবো। অবশেষে মা বিপত্তারিণী মুখ তুলে চেয়েছেন। কি অসম্ভব যে গরম আর গুমোট যাচ্ছে যে কি বলবো, দীর্ঘদিন কোনো বৃষ্টি নেই, শুধু শুকনো আর শুকনো। অবশেষে বৃষ্টি নেমেছে। বৃষ্টি হচ্ছে দেখেছিস? আহ কি আরাম, তাই না বাবা? ভিজো না জানো, ভিজো না। সাদা তেল দিয়ে একদম একটু কালো জিরে ফোড়ন দিয়ে আর সন্দক নুন দিয়ে সাদা আলুর তরকারি। আমার ছেলেও যেহেতু আমি দুপুরে লুচি খাবো, ও ভাত খাবে না। ও সকালবেলায় বাবার যখন বেরিয়ে গেছে তখনই একটু ভাত ডাল যা করেছিলাম ভাজা টাজা দিয়ে খেয়ে নিয়েছে জলখাবারে। তো এখন লুচি খাবে, তো ওরটাই আগে করে দিই। বেশ বেলা হয়ে গেছে, খিদে পেয়ে গেছে বেচারা, ওরটা করে দেবো।
কি অবস্থা, মানে কি বলবো, মানে ঘাম ঝরে ঝরে পড়ছে একদম, মানে খাবার ইচ্ছে আমার চলে গেছে। তো এই ভাজা হয়ে গেছে, তো এই এতক্ষণে খেতে বসেছি। আজকের ব্লগটা শুরু করেছিলাম সকাল থেকে, ভাবলাম তাড়াহুড়ো এত কিছুর মধ্যে হয়তো গরমের মধ্যে করতে পারবো না, তা যাই হোক চেষ্টা করলাম তোমাদের সাথে সারাদিনের সব কিছু শেয়ার করার। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না, আর যদি কিছু কিছু ভালো লাগে তো প্লিজ একটা কমেন্ট করে দিও। আবার অন্য একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, মা বিপদতারিণী সবার মঙ্গল করুন এই কামনা করে আজকের ব্লগটা শেষ করছি। নমস্কার।